সুহানকে
ধন্যবাদ সবাইকে। সুপ্রিয় দর্শক, পুরস্কার বিতরণী অনুষ্ঠানে আমরা চলে আসলাম।
সুহানকে অনুরোধ করছি ম্যান অফ the final নেওয়ার জন্য। সুহান।
দর্শক, আজকের এই মেগা ফাইনালের প্রাইজ মানি কিছুক্ষণের মধ্যে দেওয়া হবে। আপনারা দেখতে পাচ্ছেন আজকের এই
সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা দেখছেন man of the final, man of the final Suhan, যিনি মুন্সিবাজার ফাইটার্সের হয়ে কিন্তু আজকে একমাত্র গোলটি করেছেন এবং দলকে জিতিয়ে দিয়েছেন।
main ম্যাচ অফ the ফাইনালের ক্রেস্ট তুলে দেওয়া হচ্ছে সুহানের হাতে।
তিনি কিন্তু আমাদের অতিথিবৃন্দের হাত থেকে আজকে পুরস্কার নিচ্ছেন।
আমাদের তিন নং মুন্সিবাজার ইউনিয়নের চেয়ারম্যান Rahel হোসেনের হাত থেকে
এই মুহূর্তে আমরা player of the tournament player of the টুর্নামেন্টের আজকে নেওয়ার জন্য অনুরোধ করছি কুকন কুকনকে।
সুহান এই প্রাইজটি
Player of the tournament Kukon, মুন্সিবাজার ফাইটার্সের কুকন প্লেয়ার অফ the টুর্নামেন্টে প্লেয়ার অফ the tournament নেওয়ার জন্য অনুরোধ করছি।
হাতে নিলেন।
আমরা দেখতে পাচ্ছি player of the tournament এক নম্বর জার্সি পরিহিত, যিনি মুহুর্মুহু আক্রমণ সাজিয়েছিলেন।
আবুল ভাই এবং আব্দুল হক ভাইয়ের হাত থেকে কুকন
এবার young player of the tournament সেতু, সেতু চার নম্বর জার্সি পরিহিত সেতু, যিনি রক্ষণ ভাগ সামলেছেন।
প্রাইজটি হাতে নিলেন।
আমরা গোলকিপার, সেরা গোলকিপার আমরা আজকে পুরস্কার প্রদান করব। বেস্ট গোলকিপার আজকের ম্যাচের ইমন, এই টুর্নামেন্টের টোটাল টুর্নামেন্টের যিনি বেস্ট গোলকিপার হয়েছেন রিমন, মুন্সিবাজার ফাইটার্সের রিমনকে আমরা এই পুরো টুর্নামেন্টের টুর্নামেন্টের গোলকিপার।
এদিকে ক্যামেরার দিকে।
সুপ্রিয় হয়েছে টুর্নামেন্টের পাঁচ টিমের ক্যাপ্টেনদেরকে অনুরোধ করব, পাঁচ টিমের ক্যাপ্টেনরা কিন্তু ওনাদের প্রাইজ নেওয়ার জন্য অনুরোধ করছি। পাঁচটি টিম, মুন্সিবাজার ফাইটার্সের ক্যাপ্টেন, দলীয় ক্যাপ্টেন শাওনকে অনুরোধ করছি ক্যাপ্টেনের, এবং সাথে সাথে যারা ক্যাপ্টেন আছেন পাঁচ টিমের, হুসেন যিনি আছেন ইলেভেন স্টারের ক্যাপ্টেন, আমরা।